আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রকৃত সুখীকে আল্লাহ তাআলা এ পদ্ধতিতে দুনিয়া পরিচালনা করার মাঝে কোনো না কোনো হেকমত লুকিয়ে রেখেছেন। তিনি একজনকে এক ধরনের নিয়ামত দান করেন এবং অপরজনকে সেই নিয়ামত থেকে বঞ্চিত করেন। যেমন একজনকে দিলেন সম্পদের নিয়ামত, আর অপরজনকে বিপরীতে অপরজনকে দিলেন সুস্থতার নিয়ামত। সুস্থতার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি হিংসা করছে সম্পদের নিয়ামত প্রাপ্ত ব্যক্তিকে নিয়ে, আর সম্পদের নিয়ামত প্রাপ্ত ব্যক্তি হিংসায় শেষ হয়ে যাচ্ছে সুস্থতার নিয়ামত প্রাপ্ত লোকটিকে দেখে। এভাবেই চলছে দুনিয়া, অথচ এসব তো মূলত আল্লাহ তাআলার তকদিরের ফয়সালা। এরই মধ্য দিয়ে আল্লাহ তাআলা পরিচালনা করছেন তার এ দুনিয়াটাকে। এর মাঝে তিনি কল্যাণ ও হেকমত সুস্থ রেখেছেন।
Hey there.
আসলে কোনো মানুষই এ সিদ্ধান্তে পৌঁছতে পারে না যে দুনিয়ায় প্রকৃত সুখী কে।
Subscribe to my channel. And also press this bell icon.
অনেক সময় দেখা যায় একজন মানুষ অনেক টাকা পয়সা, বাড়ি, গাড়ি ও কলকারখানার মালিক, পার্থিব ভোগ বিলাসের সব ধরনের উপকরণ তার হাতের নাগালে। অপরদিকে আরেকজন মানুষ মজদুর, সারাদিন হাড়ভাঙ্গা খাটুনি খেটে দিনের শেষে সামান্য ভাত ডালের ব্যবস্থা হয়, নুন আনতে তার পান্তা ফুরায়। এ পরিশ্রমী শ্রমিক হয়তো মনে করেছে যার বাড়ি, গাড়ি, চাকর নকর, টাকা পয়সা ও কলকারখানা আছে, না জানি সে কত সুখী। কিন্তু আসলেই সে কি সুখী? শ্রমিক লোকটি যদি একটু চোখ কান খোলা রেখে ধনী লোকটির ব্যক্তির জীবন সম্পর্কে খোঁজখবর নেয়, তখনই বেরিয়ে আসবে এক অন্যরকম জীবন, যে জীবনে সুখ ও শান্তি বলতে কিছুই নেই। দেখতে পাবে যে লোকটির জন্য সুখের সব দরজা খোলা, সেই লোকটির জীবনে ঘুম নেই, খানা নেই, ঘুমোতে হলে তাকে ট্যাবলেট খেতে হয়, তবুও ঘুম তার কাছে আসে না। খাবারের টেবিলে রকমারি খাবার সাজানো থাকে, কিন্তু তার জন্য সেগুলো নিষিদ্ধ। এ এক অন্যরকম জীবন। তার জীবনে সব কিছুই আছে, অথচ মূলত কিছুই নেই। নরম বিছানাপত্র আছে, অথচ তার ঘুম নেই। সব ধরনের খাবার আছে, অথচ তার পেট সুস্থ নেই। হাই প্রেশার, ডায়াবেটিক্স, আলসার সহ নানা রোগে জালে সে বন্দি। ডাক্তারের ব্যবস্থাপত্রের নিকট সে এক অসহায় প্রাণী। অপরদিকে সে যে শ্রমিক দিন খাটে গামজরা শ্রমিকের মধ্য দিয়ে দিন শেষে যার ভাগ্য জোটে কোনো রকম চলার মতো কয়েকটি টাকা, তার কাছে হয়তো এই ধনী লোকটির মতো এত কিছু নেই, কিন্তু তার আছে নিয়মিত ঘুম ও ক্ষুধার্ত পেটে দেওয়ার মতো সামান্য খাদ্য। ক্ষুধার্ত পেটে তার কাছে শাক রুটিও মনে হয় লোক কোরমা পোলাও। বিছানায় গেলে ঘুমের গভীরে সে সঙ্গে সঙ্গে হারিয়ে যায়, আর 10 ঘন্টা সে অনায়াসে ঘুমোতে পারে। একটু চিন্তা করুন এবং দুই ব্যক্তির মাঝে তুলনা করে দেখুন যে সুখের মাপকাঠিতে আসলে সুখী কে। প্রকৃতপক্ষে সে সুখী নয় যার আছে সুখের সমস্ত উপকরণ আছে, বরং সেই সুখী যার আছে এসব কিছুই নেই। এটাই হলো আল্লাহ তাআলার হেকমত। তিনি যাকে চান তাকে সুস্থতা দান করেন। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, সুস্থতা দান করুন। আল্লাহ তাআলা এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।